ভারত থেকে বাংলাদেশ, দুই দেশের দুই সেরার গল্প প্রায় এক। ভাবনার দৃশ্যপটেও দারুণ মেলবন্ধন। প্রতিপক্ষকে ছড়ি ঘোরাতে দিতে চান না কেউই, তাই তো যতদূর যাওয়ার কথা ছিল ঠিক ততটা যেতে পারেনি কোহলির ক্যারিয়ার। ক্রিকেটের আরেক তারকা সাকিব আছেন গোধূলি বেলায় অদ্ভুত এক অনিশ্চয়তায়। কোহলি দুই ফরম্যাট থেকে পার চোকালেও সাকিবের জন্য জমা আছে আস্ত এক গল্প। সাকিব ফিরবেন, খেলবেন, জমাবেন বাইশ গজের মঞ্চ। রেড বলে নিজের অধ্যায়টা শেষ না হলেও নিকট ভবিষ্যতে সাকিবের জন্য হোয়াইট ড্রেসে ফেরাটা বেশ কঠিন, তবে অসম্ভব নয়। মিস্টার সেভেন্টি ফাইভ জাতীয় দলে নেই, পারফরমেন্সে ভাটা পড়া সাকিব কবে ফিরবেন তাও অজানা। তবে তার প্রিয় প্রতিপক্ষ মেন ইন ব্লুজ ব্যাটার কোহলি আর ফিরবেন না টেস্ট ফরম্যাটে, তা জানিয়েছেন স্পষ্ট। তাকে একরকম জোর করে ছেঁটে ফেলা হয়েছে, হাওয়ায় ভাসছে এমন গুঞ্জন। সতেরো বছর সার্ভিস দেওয়া ক্রিকেটারের শেষটা মাঠ থেকে না হওয়ায় প্রশ্ন জাগে, তৈরি হয় সংশয়, ভারতীয় ক্রিকেট দলে কোহলির প্রয়োজনীয়তা কি একেবারেই ফুরিয়ে গেছে? কোহলির মতো অভাগা নন সাকিব, অবসর নিতে পারবেন মাঠ থেকেই। খাতা কলমে সেই সুযোগ এখনও আছে। হতে পারে শেষ বেলায় নিজ দেশেই সাকিবের বিদায় ঘণ্টা বাজবে, যেমনটা চেয়েছিলেন আল হাসান। যদিও এখনও ঝুলে আছে কিংবদন্তির অধ্যায়, হয়তো নতুন কোনো ভোরে ক্যাপ্টেনের একাদশে জায়গা মিলবে সাকিবের। তবে আক্ষেপ করতে হয় কোহলিকে নিয়ে, ভাগ্যের কি লেখন। দশ হাজার রানের মাইলস্টোনটা মাত্র সাতশো সত্তর রানের রেখেই বিদায় বলেছেন ক্রিকেটের কুলিন ফরম্যাটকে। চাইলে কটা মাস পরে থাকতেই পারতেন, থাকেননি। আত্মসম্মান আর প্রয়োজনীয়তাকে প্রাধান্য দিয়ে বিদায় বলেছেন টেস্ট ক্রিকেটকে। কোহলিকে চাইলে দশ হাজার রান করে বিদায় বলতে পারতেন না, বিসিসিআই কি তার কথা শুনত না? সতেরো বছর এক জার্সি গায়ে বাইশ গজ মাদানো কিংবদন্তির কথা হয়তো ফেলতে পারত না তাদের ক্রিকেট কন্ট্রোল বোর্ড। কিন্তু তোয়াজ আর কোহলি দুটি শব্দের মেলবন্ধন কখনোই হবে না, তাই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন আলবিদা। সাকিবের সামনেও ছিল মাইলস্টোন ছুঁয়ে দেখার দারুণ সম্ভাবনা। তিনশো একানব্বই রান পরেই ছিল টেস্ট ক্রিকেটে পাঁচ হাজারি ক্লাবে ঢুকে পড়ার সুযোগ। কিন্তু সাকিব জানিয়েছেন দেশে ফিরে মাত্র একটা ম্যাচ খেলবেন, তাতে আর যাই হোক তিনশো একানব্বই রানের মাইলফলক ছুঁয়ে দেখা হয়তো হবে না। সাকিবের চাওয়া অনুযায়ী বিদায় বললে ক্রিকেটকে অপূর্ণ রেখেই হয়তো বিদায় বলা হবে। একজন পাঁচ হাজারই, অন্যজন দশ হাজারি ক্লাবে পা রাখলে সমর্থকদের থেকে পেতেন বাহবা। কিন্তু ক্রিকেটের এই কিংবদন্তিরা কখনোই মানিয়ে গুছিয়ে চলতে পছন্দ করেন না। প্রশংসা কিংবা সমালোচনা এসবের ধার ধারেন না। Don't care মেজাজে চলাটাই ছিল তাদের স্টাইল। কত শত সমালোচনা সাকিবের আড়ালে আবডালে হয়েছে, তবুও তিনি শিরদাঁড়া খাড়া করে চলেছেন যেন কিছুই হয়নি। এভাবে করেই এগিয়ে যেতে যেতে তিন ফরম্যাটে একসঙ্গে বিদায় বলতে চেয়েছেন, কিন্তু হুট করেই টি টোয়েন্টিকে জানান গুড বাই। ওয়ানডেটা বাকি রেখে এখনও স্বপ্ন বুনেন দেশের হয়ে খেলবেন। সাতশো উইকেট আর চোদ্দ হাজার রানের মালিক সাকিব আল হাসানের দেয়ার বাকি আর কত?
সাকিবের পছন্দের লিস্টে বরাবরই বিরাট কোহলি। দারুণ বোলার সাকিব, এমনটা কোহলি বলেছিলেন বহু আগে। দুজনার পছন্দটাও একই। বিদেশের মাটিতে সাকিবের খেলা সবশেষ ম্যাচের পরে ড্রেসিং রুম থেকে কোহলি একটা ব্যাট এনে দিয়েছিলেন। প্রতি উত্তরে সাকিব জানিয়েছিলেন কৃতজ্ঞতা, সম্মান, শ্রদ্ধায় দুজনার গল্প লেখা হোক এক পৃষ্ঠার দুই পাতায়। আবু নাইম, একাত্তর।
ভারতের বিরাট রোহিতদের ভক্ত কম নয় বাংলাদেশে। দলটাকে সমর্থন জানাতে আকাশি নীল জার্সি পরতেও দ্বিধা থাকে না দেশের অনেকের। তবে ভারতীয়দের অনেকের মনেই নেই বাংলাদেশের প্রতি বিন্দুমাত্র ভালোবাসা। নেতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে এদেশের অ্যাথলিটদের প্রতিও। রেকর্ড মূল্যে আইপিএলে মুস্তাফিজ, তবে এই ফিজকে দলে নিয়ে উগ্রবাদী সমর্থক গোষ্ঠীর তোপের মুখে দিল্লি ক্যাপিটালস। ফ্র্যাঞ্চাইজিটিকে বয়কটের ডাকও দিয়েছেন তারা, যার কারণ দুই দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। কিন্তু স্পোর্টসের সঙ্গে পলিটিক্স মেশানো কি আদৌ যৌক্তিক?
এটা খুবই হাস্যকর এবং লজ্জাজনক বিষয় যে একজন প্লেয়ারের জন্য পুরো একটা টিমকে এক একদল সমর্থক গোষ্ঠী বয়কট করবে।
একটা নিচু মন মানসিকতা পরিচয় দিচ্ছে, এটা আসলে মেনে নেওয়ার মতোই না আর কি।
খেলাধুলা এটা মানে মানুষের একটা ইমোশন, খেলাধুলা থাকতে হবে খেলাধুলার মতো, রাজনীতি রাজনীতির মতো।
তাদের উগ্রতা, তারা মানে ভারত যে আমাদের প্রতি বিদ্বেষ পোষণ করে তারই বহির্প্রকাশ হিসাবে তারা এটা মানে প্রকাশ করতেছে।
ইতিমধ্যে আইপিএল খেলতে মুস্তাফিজের ছাড়পত্র মিলেছে বিসিবি থেকে। আরব আমিরাতের বিপক্ষে প্রথম ম্যাচ শেষেই ফিজ উড়াল দেবেন ভারতে। মূলত অস্ট্রেলিয়ান ক্রিকেটার ম্যাকগার্ক ফিরতে না চাওয়ায় বিকল্প হিসেবে কাটার মাস্টারকে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। তবে ফিজের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে খেলার ব্যাপারে মিশ্র প্রতিক্রিয়া দেশের ভক্তদের মাঝে।
প্লেয়ারের সংকটের কারণে মুস্তাফিজ নেওয়া হচ্ছে।
যদি মোস্তাফিজ যদি এখানে আইপিএল থেকে ভালো কিছু করতে পারে তাহলে অবশ্যই আমরা বিশ্বকাপেও ভালো কিছু করতে পারবো।
একটা গ্রুপ আছে যারা চায় না যে ও খেলুক, কিন্তু অনেক গ্রুপ কিন্তু আছে যারা চায় যে খেলুক। দেশ একদিনই এক জিনিস, যুদ্ধ এক জিনিস, আর খেলা অন্য জিনিস। আমরা যতই শত্রু হই না কেন, খেলতে গেলে আমরা কিন্তু আমরা ভ্রাতৃত্বের একটা বন্ধনে জড়িয়ে যাই।
এদিকে কদিন আগে ভারত পাকিস্তান সংঘাতের জেরেই বন্ধ হয়েছিল বিশ্বের অন্যতম সেরা দুই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগ আইপিএল ও পিএসএল। সংঘাত ইস্যুতে সরব ছিলেন দুদেশের অ্যাথলিটরাও। স্পোর্টসম্যানশিপ ভুলে অনেকেই সমর্থন দিয়েছেন যুদ্ধকে।
বিরাট কোহলি, বাবর আজম, আরও কত আছে, আমরা সবাই তাদের সাপোর্টার্স। বাংলাদেশ, ইন্ডিয়া থেকে শুরু করে ওয়ার্ল্ড ওয়াইড তাদের সাপোর্টার্স আছে। এখন তারা যেই বিষয়ে কথা বলবে তাদের হোল ফ্যান বেস সেই বিষয়টার দিকেই খেয়াল বেশি দিবে।
যুদ্ধ নয় শান্তি বা এরকম কিছু যদি বার্তা পৌঁছাতে পারতো তাদের ফলোয়ারদের, তাহলে এটা মনে হয় ভালো হতো।
ক্রীড়াঙ্গনকে সবসময় রাজনীতির বাইরে রাখার অনুরোধ বাংলাদেশের সচেতন নাগরিকদের।
আইপিএল এর বাকি ম্যাচগুলোতে দিল্লির হয়ে খেলতে বিসিবির ছাড়পত্র চেয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তবে শেষ পর্যন্ত বিসিবির ছাড়পত্র পাবেন কিনা তা নির্ভর করছে বোর্ডের সিদ্ধান্তের উপর। এ বিষয়ে বিসিবির একটি সূত্র জানায়, এখন পর্যন্ত মুস্তাফিজের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি বোর্ড। অন্যদিকে বিসিবির চুক্তিতে না থাকায় পিএসএল এ সাকিব আল হাসানের খেলা নিয়ে কোনো বাধা নেই।
পিএসএল এর মাঝপথে এসে দল পেলেন সাকিব আল হাসান। চলমান আসরে লাহোর কালান্দার্সের হয়ে খেলার প্রস্তাব পেয়েছেন টাইগার এই অলরাউন্ডার। গুঞ্জন শোনা যায় বৃহস্পতিবার সাকিব এই প্রস্তাবের বিষয়ে বিসিবির কাছে এনওসির জন্য আবেদন করেছেন। যদিও বিসিবির কোনো চুক্তিতে না থাকায় সাকিব কোথায় খেলবেন বা খেলবেন না তা নিয়ে বিসিবির কোনো মাথা ব্যথা নেই। লাহোর কালান্দার্সে আগে থেকেই ছিলেন রিশাদ হোসেন, তবে সতেরো তারিখ থেকে আবার শুরু হওয়া টুর্নামেন্টে তিনি খেলবেন কিনা তা এখনও অনিশ্চিত।